আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome to new vlog. আমি অনেক আনঅ্যাক্টিভ হয়ে গেছি আমার পেজে, কোনো ভ্লগ আমি আপলোড দিতে পারছি না because ওই যে আমি সবসময় ব্যস্ত থাকি। তো আজকে হঠাৎ করে বিকালে আমি আর আম্মু একটু বের হলাম শীত মেলার উদ্দেশ্যে। খুলনাতে প্রায় সবখানে মেলা হতেই থাকে, তো আজকে আমরা যাচ্ছিলাম প্রেস ক্লাবে শীত মেলায়। শীতের সময় সব জায়গায় কম বেশি প্রোগ্রাম হতেই থাকে, পিকনিক, অনুষ্ঠান, মেলা এটা কিন্তু থাকবেই শীতের সময়। আমার এই জন্য শীত প্রচুর ভালো লাগে। তারপরে আবার সুন্দর সুন্দর ড্রেস পরা যায়, উইন্টার কালেকশন, সব মিলে শীত আমার ফেভারেট। তো মেলার ভেতরে চলে আসলাম। আর মেলায় আমরা গিয়েছিলাম ঠিক দুপুরের পরপর, বিকাল হবে হবে এইরকম টাইমে। তো এইদিকে সবাই তাদের স্টল ঠিক করছিল, তেমন একটা লোকও ছিল না। আর এই যে ভেতরে হচ্ছে সব স্টল নিয়ে বসে আছে, যার যার অনলাইন পেজ আছে এখানে, কারোর আবার দোকান আছে, সব কিছু নিয়ে একটা জায়গায় আর কি মেলা হচ্ছিল। অনেক রিজনেবল প্রাইসের জিনিস ছিল এখানে। তো মেলা তো শেষ হয়ে গেছে অনেক আগে, কিন্তু আমি এখন ভ্লগ আপলোড করছি। আর আমরা মেয়ে মানুষ, যেখানেই যাব সব কিছু পছন্দ হয়ে যাবে, কসমেটিক্স, ড্রেস, ব্যাগ, শু সব কিছু। আর এটা এমনই মেলা ছিল, আপনার পছন্দ হবে না তেমন কিছুই নাই এইখানে। তো আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন ছিল। একটু পরেই একটা আপুর স্টল দেখতে পাই, এই যে এই সামনে আপুর স্টলে এত সুন্দর সুন্দর ড্রেস আর এত রিজনেবল ছিল। আর এই হলো আপুর স্টল, যার ড্রেসের কথা বলছিলাম। এইখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন ছিল। ভেতরে ঘোরাফেরা শেষ করে বাইরে এসে দেখছিলাম সবাই খাবারের স্টল খুলছিল। আর এইখানে দেখলাম ডিফারেন্ট একটা কেক, রসমালাই কেক। এটা যদিও ডিফারেন্ট না, এখন ট্রেন্ডে আর কম বেশি সবাই ট্রাই করেছে, কিন্তু এটা ছিল আমার ফার্স্ট ট্রাই। খেতে আহামরি তেমন না, কেকের মতোই, জাস্ট ভেতরে আর উপরে একটা মিষ্টি ছিল, এইটাই ডিফারেন্ট। তো টেস্ট এভারেস্ট ছিল।
আচ্ছা, আমাদের ভালোবাসার কফি ভাই, আপনি একটু মঞ্চের কাছে আসুন।
সময় যত যাচ্ছিল লোকের সংখ্যাও বাড়ছিল, তো আমরা আর স্টে করিনি, আমরা সন্ধ্যা হওয়ার আগেই বাসায় চলে যাচ্ছিলাম। আর আজকের মতো এখানেই শেষ করছি আমার ব্লগটি। কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। পেজটিকে ফলো দিয়ে দিবেন সবাই।
মাত্র আশি টাকা, দুই পিস মাত্র আশি টাকা, চল্লিশ টাকা। এই মুহূর্তে দারুণ একটা অফার এসেছে। ফারজানা ক্রিয়েশনের ফিশ ফ্রাই এক পিস এবং ফিশ ফিঙ্গার দুই পিস, টোটাল প্যাকেজ নিলে চল্লিশ টাকা।